নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পটল আলু দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল। দেখো আমি কি করে বানাই। সবার আগে আমি মাছটা ভেজে নেব। মাছে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিলাম হলুদ আর দেব লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর দেখো এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পটল। পটলগুলো দেখো লম্বা লম্বা করে চার ফেলে করে নিয়েছি। এবার দেখো আমি কি করে বানাই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা আমি ভেজে নেব। দেখো তেলটা দিয়ে আমার ধোঁয়া উঠে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি পটলগুলো ভেজে নেব।
সামান্য একটু লবণ দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করে নেবো পটলটা, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। দেখো পটল ভাজাগুলো আমার হয়ে গেছে। এবার আমি এইগুলো তুলে নেবো। তারপরে একই রকম করে আলুটাও আমি ভেজে নেবো। দিয়ে দেবো আরো তেল। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে আলুটা ভাজার সময় গলে যায়। দেখো আলু ভাজাগুলো হয়ে গেছে। আমি আলু ভাজাগুলো তুলে নেবো। গ্যাসটা আমি একদম কম করে দেবো, কড়াইটা আমার গরম হয়ে গেছে বেশি। এবার দিয়ে দেবো আর একটু সামান্য তেল, আর দিয়ে দেবো আস্ত জিরে।
দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দুটো আমি কদুকস করে নিয়েছিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে। আর দিয়ে দেবো হলুদ। দেখো ছোট দুই চামচ হলুদ দিয়ে দিলাম। এবার দেবো জিরে পাউডার। দেখো ছোট দুই চামচের মতো জিরে পাউডার দিয়ে দিলাম। আর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি না, লাল লঙ্কা দিয়ে বানাচ্ছি। মশলাটা ভালো করে ভাজা করে নিতে হবে। সামান্য দিয়ে দেবো একটু জল, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দিয়ে দেবো আমি আদা, এক টুকরো আদা কদুকস করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো সবজি, সে আলু আর পটল যেগুলো ভাজা করে রাখছিলাম এইগুলো দিয়ে ভালো করে এবার মশলার সাথে কষিয়ে নেবো। দেখো সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। দেখো জল হয়ে গেছে। এবার আমার সবজিটা ফুটবে, তারপরে আমি মাছ দেবো। দিয়ে দেবো এবার মাছ। সবজিটা দেখো সুন্দর ফুটে গেছে। মাছটা দিয়ে আমি একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসটা আমার একদম ধিমে আছে আছে। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি দেবো একটু সামান্য গোলমরিচ, গোলমরিচের পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দেবো গরম মশলার পাউডার। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।